সিটি পাবলিক স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। ফারাক্কার বেনিয়াগ্রাম অঞ্চলের শ্রীরামপুরে অবস্থিত সিটি পাবলিক স্কুল আজ আয়োজন করল তাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। সকাল থেকেই স্কুল প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ। ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর নাচ, গান, আবৃত্তি, তেলাওয়াত ও নকট পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে। অভিভাবক ও এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ছোটদের পারফরমেন্সে বারবার করতালিতে মুখর হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল স্কুলের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনকারী ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান। তাদের হাতে সম্মাননা তুলে দিয়ে উৎসাহ বাড়ান স্কুল কর্তৃপক্ষ। এদিন স্কুলের পক্ষ থেকে জানানো হয় যে 2026 শিক্ষাবর্ষের ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। আপনার সন্তানের সঠিক শিক্ষার পরিবেশ ও সুন্দর ভবিষ্যৎ নির্মাণে সিটি পাবলিক স্কুল প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং আপনার শিশুর সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে আজই যোগাযোগ করুন। সিটি পাবলিক স্কুল, শ্রীরামপুর, বেনিয়াগ্রাম, Farakka, Murshidabad. যোগাযোগ করুন 8637830097।
আজকে ছিল আমাদের সিটি পাবলিক স্কুলের পক্ষ থেকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষাটাকে আমাদের প্রসার এবং প্রচার। সমাজ শিক্ষিত হবে, তাহলে নাগরিক সচেতন হবে, আর নাগরিক যদি সচেতন হয় তাহলে আমার দেশ এগিয়ে যাবে। এটাই বার্তা দিতে চাইছে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে। 2026-এর জন্য আমাদের ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। ক্লাস নার্সারি থেকে নিয়ে শুরু করে আমাদের ক্লাস 5 পর্যন্ত এবার অ্যাডমিশন হচ্ছে এবং অভিভাবক অভিভাবিকাদের সাক্ষাতের মাধ্যমেই কিন্তু আমরা ভর্তিটা নিচ্ছি নার্সারি থেকে ইউকেজি অবধি, এবং 1 থেকে নিয়ে 5 অবধি আমরা এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিন্তু আমরা ভর্তি নেব নার্সারি থেকে ক্লাস 5। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 8637830097। আমি সাদ্দাম হোসেন, আমি একজন ইংরেজি বিভাগের ছাত্র, Masters in English, and I have completed my teachers training program from Sophia Memorial B.Ed College.
যে যে নিজের গাড়িতে এসছে তাদেরকেও সালাম, যে যে চা গাড়িতে এসছে তাদেরকেও সালাম, ভাইদেরকে সালাম আর বোনদেরকেও সালাম। এদিকে আয়। ए माँ, ये हमारा असाइनमेंट।
असाइनमेंट? असाइनमेंट नहीं नेताजी, असिस्टेंट, असिस्टेंट।
मैं तो नहीं कुछ। बॉडी पार्टनर।
Body partner? Body partner नहीं नेताजी, बॉडीगार्ड, बॉडीगार्ड।
मैं तो नहीं कुछ। चल जा।
বসুন নেতাজি, বসুন, বসুন।
আমার চার পাইয়া রে।
নেতাজি স্টেডিয়ামে চার পায়ে থাকে না, চেয়ার থাকে। এদিকে দাঁড়ান। চেয়ার করে।
আরে নেতাজি, ছোট চার পাইকে চেয়ার্স বলে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম বসে দিন। তাহলে এখনই বসে যান নেতাজি। বলছেন তো বসে যাই।
না না না।
সব আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেতাজি, আমরা ইন্টারভিউটা শুরু করি। হ্যাঁ, শুরু কর। দাঁড়ান। আচ্ছা।
এই ভাই, এই এই, একে এদিকে পাঠিয়ে দাও।